বন্ধুরা আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি কি ফেসবুকে কাজ করতেছেন? আপনি কি ফেসবুকে Thoughts Of Billal এর মতো কন্টেন্ট ক্রিয়েট করতেছেন বা Thoughts Of Billal এর মতো আপনি ছন্দে ছন্দে ভিডিও বানাইতেছেন? আমি গ্যারান্টি দিচ্ছি আপনার ভিডিওতে কখনো ভিউজ হবে না। কেন আমি কথা বলতেছি তার কিন্তু ভাই কারণ আছে, সেই কারণগুলো আপনাকে ভালো করে বুঝতে হবে, তারপর কমেন্টে যা খুশি বলে যান আমি মেনে নেব। এখন আপনি যদি মনে করেন যে না এর ভিডিওতে সঠিক ইনফরমেশন পাবো না, এ হলো দুই দিনের ছেলে, একে আমি চিনি না জানি না সোশ্যাল মিডিয়ায়, তাহলে আপনি আমার ভিডিও ছেড়ে চলে যান। আপনার ভালো লাগলে আমার ভিডিওগুলো দেখবেন, না লাগলে না দেখবেন, আপনি চলে যেতে পারেন। তো আমার মূল উদ্দেশ্য ছিল যে Thoughts Of Billal এর মতো যদি আপনি ভিডিও ক্রিয়েট করেন তাহলে ভাই আপনি কখনো সফল হতে পারবেন না ফেসবুকে, প্লাস আপনার ভিডিওতে ভিউজ হবে না। আমি কেন বলতেছি জানেন? কারণ আপনি যদি Thoughts Of Billal এর মতো কন্টেন্ট তৈরি করেন তাহলে আপনাকে কেউ কিন্তু চেনে না, বাংলাদেশের মানুষ আপনাকে চেনে না, কিন্তু বাংলাদেশের মানুষ Thoughts Of Billal কে কিছু হলেও চেনে, কিছু হলেও বর্তমানে বলা চলে ভিউজ পরিমাণ তাকে চেনে, Thoughts Of Billal কে সবাইকে চেনে। এখন Thoughts Of Billal এর মতো করে যদি আপনি একই জিনিস Thoughts Of Billal ও দিল আপনিও দিলেন, তাহলে আপনি নিজে নিজে গেস করেন তো, Thoughts Of Billal যদি আপনাকে এক কাপ চা খাইতে বলে এবং আমার মতো খ্যাত যদি আপনাকে এক কাপ চা খাইতে বলে, আপনি কার চাটা আগে খাবেন বলেন তো দেখি? অবশ্যই আপনি চেষ্টা করবেন Thoughts Of Billal এর হাতের চাটা খাওয়ার জন্য। তো এভাবেই আপনাকে ডিসকাশন করতে হবে, নিজে নিজে ফিল করতে হবে যে Thoughts Of Billal যেরকম আমাকে Thoughts Of Billal যেরকম ফেসবুকে কন্টেন্ট দিচ্ছে, একই কন্টেন্ট যদি আমিও দেই তাহলে তো পাবলিক আমার কন্টেন্ট খাবে না, Thoughts Of Billal এর কন্টেন্টই খাবে। তো এই এইটুকু কমন সেন্স আমাদের মাঝে নাই, আমাদের বাঙালির মাঝে নাই। সে কারণে আমরা সোশ্যাল মিডিয়ায় ভাই স্বাবলম্বী হতে পারি না। দিন শেষে বলি কি কিছুই হলো না, এক বছর ধরে কাজ করতেছি, দুই বছর ধরে কাজ করতেছি, আমার কোনো লাভ হলো না, আমি এখন কন্টেন্ট ক্রিয়েট ছেড়ে দেবো। তো এটাই আপনাদের হতাশার মূল কারণ, কারণ আপনি অন্যদের কপি করেন। এখন যদি হ্যাঁ আমি আরেকটা কথা আপনাদের বলতে পারি যে আপনি Thoughts Of Billal এর মতো কন্টেন্ট ছন্দে ছন্দে দেন, কিন্তু থটস অফ Thoughts Of Billal এর সাথে একটু ভিন্ন করেন, যেন আপনার মাঝে একটা স্কিল তৈরি হয়, আপনার মধ্যে একটা অন্যরকম কিছু তৈরি হয়, পাবলিক যেন বলে না এ Thoughts Of Billal এইভাবে কথা বলে, এই ছেলেটা এইভাবে কথা বলতেছে। মানে এই যে আপনাকে নিয়ে যে বলবে যে এই ছেলেটা এইভাবে কথা বলতেছে, এটাই আপনার নামকরণ, ঠিক আছে, এটাই আপনার নামকরণ। এবং তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখবে যে Thoughts Of Billal এর মতো হুবহু করতেছে, কিন্তু Thoughts Of Billal এর চাইতে একটু আলাদা। যদিও তারা ভিডিওটা তিরিশ সেকেন্ড দেখতো, এখন ভিডিওটা চল্লিশ সেকেন্ড দেখবে, কেননা তাদের মনে একটু অন্যরকম অনুভূতি কাজ করবে যে Thoughts Of Billal এর মতো কন্টেন্ট দিচ্ছে কিন্তু ওর থেকে একটু আলাদা, তো এ কি কীভাবে এরকম আলাদা করতেছে, সে কারণে কিন্তু ফুল টাইম তোমার ভিডিওটা দেখবে। তো আমি আপনাদেরকে সবসময় সাজেস্ট করব কি যে আপনি যদি ফেসবুকে মনে করেন যে আমি সব সময় একটা ভিউজ চাই ফেসবুক থেকে, তাহলে ভাই আমি আপনাদের একটা ভালো কথা বলবো যে আপনি এমন কিছু কন্টেন্ট দেন, আমি বলতেছি না যে এই টাইপের কন্টেন্ট দেন ভাই আপনি দ্রুত ভাইরাল হবেন, এরকম কিছু নাই। আপনাকে এমনভাবে ধৈর্য সহকারে রেগুলারলি কাজ করতে হবে, এমন একটা কন্টেন্ট নিয়ে, এমন একটা নিশ নিয়ে আপনাকে কাজ করতে হবে যাতে আপনার ওই কন্টেন্টগুলোতে কিন্তু আপনি প্রাথমিকভাবে আপনি ভিউজ পাবেন না, পঞ্চাশটা একশোটা ভিউজ পাবেন, কিন্তু যখন ওই আপনার ভিডিওগুলো পরিচিতি হয়ে যাবে আপনার নামের মাধ্যমে, তখন ভাই আপনাকে আর পিছনের দিকে ঘুরে দেখতে হবে না, আপনি আনলিমিটেড একটা ভিউজ পেয়েই থাকবেন। আর যদি মনে করেন না আমি প্রাথমিকভাবে ভিউজ চাবো, তাহলে আপনি ট্রেন্ড ফলো করতে পারেন, অন্য কাউকে কপি করবেন, অন্য মানে থটস অফ বিল্লালের ভিডিও কপি করবেন, থটস অফ বিল্লালের ভিডিওতে ভিউজ হবে টেন মিলিয়ন, আপনার ভিডিওতে ভিউজ হবে ওয়ান কে, আপনি ওয়ান কে দেখেই খুশি থাকবেন, দেখবেন ওয়ান কে ভিউজে আপনার তিন সেন্ট দিয়েছে, তিন সেন্ট নিয়ে আপনি বলবেন কন্টেন্ট ক্রিয়েট জগৎ ছেড়ে দিলাম। এটাই আমার বাঙালির সমস্যা। তো আমি একটা ছোটো মানুষ, আমি এভাবে কথা বলি, আপনার অনেকেরই খারাপ লাগতে পারে, কিন্তু ভাই আমি সবসময় হক কথা বলে যাব। ইয়েতে আমার চলবে চলবে, না চলবে নাই, আমার কোনো দুঃখ নাই, আমি সঠিক ইনফরমেশন সবসময় দিয়ে যাব, ঠিক আছে? আপনাদের ভালোর জন্য আমি বলতেছি, আপনি চাইলে নিজে কিছু করে দেখান, অন্যকে কপি করার কোনো দরকার নাই। ওকে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, এই বলে আমি আমার কথাগুলো শেষ করলাম। তবে আগামীকাল আবারও আমার কথা আসবে, কিন্তু অন্য টাইপের কিছু কথা আসবে, ঠিক আছে? আমি এরকম ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। কেন রাখবেন জানেন? সবার আগে ফেসবুকের আপডেটগুলো আমি দিয়ে থাকি। ওকে।